কি দেখছো? এটা তাল জাল দিচ্ছি, তাই তো? আমি না ভীষণ খেতে ভালোবাসি, তোমরা কেমন ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Shrabonir Galpo 20 ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জানো তো ভিডিও বানিয়েছিলাম, তারপর না ভিডিওগুলো কীভাবে আমি ডিলিট করে ফেলেছি, তার জন্য যেটুকু রয়েছে সেটুকু দিয়ে আমি দুদিনের ব্লগ তোমাদের একসাথে দিচ্ছি, কারণ এদিনের ব্লগটা যদি দিই তাহলে 1 থেকে 1.5 মিনিট হবে, তার জন্য একসাথে অ্যাডজাস্ট করে দিচ্ছি। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের, তো দেখতে থাকো।
খাওয়া দাওয়া সেরে একটুখানি বসলাম, একটুখানি বসে তারপর রেডি হয়ে গেছি। যেহেতু 5টায় ক্লাস, এখন বাজে 4:50 মতো, এখান থেকে 5 মিনিট মতন লাগবে। তো রেডি তো হয়েই গেছি, হ্যাঁ বেশিক্ষণ লাগবে না, যদি 5 মিনিট দেরিও হয় কোনো সমস্যা নেই। তো চলো এখন বেরোনো যাক।
ড্রয়িং নিয়েই আমার জীবন বলতে পারো, তার কারণ আমি যখন প্রথম সুস্থ হই তখন আমি বলেছিলাম যে আমি এদের সাথেই থাকতে চাই, মানে এদেরকে নিয়েই থাকতে চাই। তো সেরকমভাবে মানে এরা আমাকে এত ভালোবাসে আর আমি ওদেরকে এত ভালোবাসি, আমি ড্রয়িং করাতেও ভালোবাসি, গান করাতেও ভালোবাসি, মানে মেন কথা হচ্ছে আমি হচ্ছে ওদেরকে নিয়ে থাকতে ভালোবাসি, ওদের সাথে সময় কাটাতে আমি ভীষণ ভালোবাসি। তাই দেখো এটা আমি কখনোই ছাড়তে পারবো না। আমি এখানে আবার চলে এসেছি ড্রয়িং শেখাতে, কি কেমন আঁকছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা হচ্ছে পরের দিন সকালবেলা পুজো দিতে এসেছিলাম, তো পুজো দিয়েই তোমাদের সাথে আজকের ব্লগটাকে স্টার্ট করছি। তোমাদের কেমন লাগলো, দুদিনের ব্লগ একসাথে ছাড়বো, কেমন লাগবে অবশ্যই কিন্তু জানিও। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে আমি চলে এসেছি পুজো দিতে। আজকে আমি ফল দিয়ে পুজো দিচ্ছি। আজকে হচ্ছে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা, তো চেষ্টা করছি নিজের মনের মতন করে একটুখানি পুজো দেওয়ার জন্য। আর আমি পুজো দিতেও ভীষণ ভালোবাসি, আমি জানি না কেন আমি যেগুলো ভালোবাসি এখন আমি সেগুলোই বেশি বেশি করে করার চেষ্টা করি। তার কারণ প্রথম কথা হচ্ছে নিজেকে ভালো রাখতে গেলে সবার আগে যেগুলো আমার পছন্দ সেগুলো করতে হবে, আর সব কিছুর সবার থেকে বেশি প্রায়োরিটি দেওয়া দরকার নিজেকে, কারণ নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, তার দায়িত্ব শুধুমাত্র তোমাকে নিতে হবে, অন্য কেউ নেবে ঠিকই, কিন্তু একমাত্র সবার আগে দায়িত্ব তোমাকে নিতে হবে। তুমি যদি নিজেকে ভালো রাখতে না চাও তাহলে সবাই হাজার চেষ্টা করলেও কিন্তু তোমাকে ভালো রাখতে পারবে না। তো সেই জন্য আমি সবসময় আগে চেষ্টা করি নিজেকে ভালো রাখার, নিজেকে ভালোবাসার, কারণ নিজেকে যদি ভালো না বাসি তাহলে কিন্তু আমি অন্য কাউকে ভালোবাসতে পারবো না। তো সেই জন্য আমি যেগুলো যেগুলো ভালো লাগে, যেগুলো আমি পছন্দ করি, আমি সেগুলো নিয়েই থাকার চেষ্টা করি, সেগুলো নিয়েই ব্যস্ত থাকার চেষ্টা করি, তাহলে এদিক ওদিকে মনটা খুব কম যায়। আর আমি এরকমই বিয়ের পর থেকেই করে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? শ্রাবণের গল্পের অন্যটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আমার সমস্ত কাজ হয়ে গেছে। আজকে যেহেতু 3টে থেকে ক্লাস করানো আছে, এখন যে নেল পালিশ তুলেছি, একটু নেল পালিশ পরবো, পরে তারপরে একটু রেস্ট করবো। রেস্ট না করে যদি আজকে আমি যেহেতু 3টে থেকে 8টা পর্যন্ত রয়েছে, যদি একটু রেস্ট না করি শরীরটা দেবে না, বুঝলে তো? সেই জন্য এখন একটু রেস্ট করতে হবে, তারপর রেস্ট করতে ঘুমিয়ে পড়বো। ঘুম থেকে উঠে খেতে তারপর ড্রয়িং করাতে যাবো। মেঘ হচ্ছে, রোদ্দুর হচ্ছে, এরকম করেই দিনটা যাচ্ছে। তো যাই হোক, বৃষ্টিটা যেন কমে যায়, আর ভালো লাগছে না। তো দেখতে থাকো ব্লগটাকে, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো এই কালারটা পরবো এখন ভেবেছি, একটা কালার ছিল ওটা তো তুললাম, তুলে এটা পরবো ভেবেছি। এটা পরে কেমন লাগছে তোমাদের দেখাচ্ছি, তারা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আগে একটা অন্য কালার ছিল, সেটা ভালো লাগছিল, ভাবলাম যে একটু চেঞ্জ করে অন্যটা পরা যাক, তাই এটা একটু পরে নিয়েছি। আর এই নখটা না ভেঙে গেছে, কী করে ভেঙে গেল কে জানি, ভালো লাগে আমার নখ ভেঙে গেলে একদম ভালো লাগে না। এটাও ভেঙে গেছে, এটা আস্তে আস্তে সবকটা ভেঙে যাবে, তারপর আবার সবকটা হয়ে যাবে। মানে খুব কম, যখন অ্যাক্সিডেন্টে হয়েছিল তখন তো নখ কাটতাম না, তো প্রায় অনেক বড় বড়, এই হাতের নখগুলো অনেক বড় হয়ে গেছিলো, ডান হাতের নখগুলো অনেক বড় হয়ে গেছে। এখন কিছু করতাম না, তো জাস্ট রেস্টই করতাম সবসময়, তো নখগুলো বেশ বড় হয়েছিল। তো এখন আবার আস্তে আস্তে হয়ে যাবে। তার কিছুদিন, বেশি দিন ছিল না জানো, তারপর যখন
যাই হোক, এতক্ষণ ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে এখন খেতেও বসে গেছি, যেহেতু ড্রয়িং করানো রয়েছে। এখন বাজে 2টো 10-15 মতন। আর এটার মধ্যে খেয়ে দিয়ে নিয়ে তাহলে জায়গা গুছিয়ে ফেলতে পারবো। তো কী কী রান্না হয়েছে আজকে দেখিয়ে দিই, চলো। কলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি ঝোল, সকালে খিচুড়ি করেছিলাম, এটুকু রয়েছে। আর এটা হচ্ছে একটা নিরামিষ তরকারি, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে কুমড়ো ভাজা, আর হচ্ছে কাঁকরোল ভাজা, আর এটা হচ্ছে চিচিঙ্গে ভাজা। তো এই হচ্ছে আজকে শনিবার, যেহেতু নিরামিষ হয়েছে। আর আমি এখানে খেতে বসে গেছি, এই যে কলা দিয়ে আলু দিয়ে মাখিয়ে নিয়েছি, এটা আমি ভীষণ ভালো লাগে খেতে, তাই এটা খাচ্ছি, এটুকু ডালের জন্য রেখেছি। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই।
খাওয়া দাওয়া করে নিই, তারপর আমি চলে এসেছি ড্রয়িং করাতে। আর আজকে এই ঘরেই বসেছি, আজকে ওই ঘরে বসিনি, ওপরেও বসিনি, কারণ কাজ হচ্ছে তো সেখানে জায়গা নেই একটু বসার জন্য, তার জন্য দু ঘর মিলিয়ে মিশিয়ে আজকে বসেছি। এদের সামনে এক্সাম, নভেম্বরে হয়তো এক্সাম হবে, তো এক্সামের প্রিপারেশনই সবাইকে করাচ্ছিলাম। আর আজকে যেন সবাইকে না কে কী আঁকছে সেগুলো তোমার দেখাতে পারিনি। আর তারপরেই চলে এসেছিলাম গান শেখাতে। আমি গান শেখাতেও ভীষণ ভালোবাসি, তোমাদেরকে বলেছি, কারণ নিজেকে নিয়ে ভালো রাখা, নিজেকে ব্যস্ত থাকা, এটাই আমি সবথেকে বেশি পছন্দ করে, আর নিজেকে ভালো রাখতে বেশি পছন্দ মানে ভালো লাগে। তো সেই জন্য দেখো এখানে আমি গান শেখাতেও চলে এসেছি।
মিউজিক। দেখো ড্রয়িং ট্রয়িং শিখে নিয়ে তারপরে চলে গেছিলাম একটু হাঁটতে, অনেকদিন হাঁটি না, তাই একটু হাঁটতে চলে গেছিলাম। তারপরে এসে এই যে দেখো এখন এক বাটি চা নিয়ে নিয়েছি, কারণ সকাল রাত্রে আমার চা লাগেই, চা ছাড়া থাকতে পারি না, তাই জন্য চাটা নিয়ে নিয়েছি। এখন চা খাবো, সেই চা খেয়ে তারপরে বাদ বাকি যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো করব। কালকে সানডে, সানডে মানে সবার ছুটির দিন হলেও আমার সব থেকে ব্যস্ততম দিন। তো যাই হোক, সেগুলো যাতে কাজগুলো তাড়াতাড়ি ঠিকঠাকভাবে হয়ে যায় সেই জন্য যে কাজগুলো আছে সেগুলো এখন কিছুটা করে রাখবো, তাহলে কি হবে আমার কাজটা একটু হলেও সকালবেলা থেকে শুরু হয়, তো সকালবেলা একটু কম হবে। তো এখন চাটা খেয়ে নিচ্ছি। দেখো সমস্ত কাজ সেরে এখন বাজে রাত্রি 10টা 58, মানে 11টা। এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। কি কি করেছি তোমার দেখো। এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে একটা ডিম ভাজা করেছি, ডিমের পোচ করেছি আর তোমার দাদাভাইয়ের জন্য এরকম ডিম ভাজা। এটা ওর ডাল, চিনি ছাড়া, এটা আমার চিনি দেওয়া ডাল, আর হচ্ছে আলু ভাজা। আপাতত রাত্রেবেলা এটাই, এর থেকে বেশি কিছু সম্ভব না। আর ঘরে ভীষণ নোংরা ছিল, মানে ওপরে যেহেতু কাজ হচ্ছে, কাজ হওয়ার জন্য ঘরে ভীষণ নোংরা ছিল, সেগুলো পরিষ্কার করলাম, ঠাকুর শয়ন দিলাম। কালকে কী কী রান্না হবে সেগুলো সব বের করে রাখলাম, যাতে সকালবেলা কাকিকে দিয়ে দিতে পারি, কেটে কুটে দিয়ে যেতে পারবে। আর এই জন্য একটু লেট হয়ে গেল। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করে নিই, যেহেতু 11টা বেজে গেছে, আবার শুতে হবে, কালকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।